নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সকলকে জানাই ষটতিলা একাদশী প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী নিত্যাত্মানন্দজির লেখা শ্রী শ্রী দেবী ও তিথিরূপে একাদশী সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব ষটতিলা একাদশী সম্বন্ধে, যেহেতু আজকে ষটতিলা একাদশী। মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ষটতিলা একাদশী তিথি বলা হয়। সাধারণত দেখা যায় ষটতিলা একটি স্বতন্ত্র ধর্মীয় অনুষ্ঠান, যা জন্মতিথি ইত্যাদি অনুষ্ঠানের অঙ্গীভূত একটি ক্রিয়াকাণ্ড বিশেষ। ষটতিলা একাদশী ব্রতে মুখ্য আকর্ষণীয় বিষয় হল এই পবিত্র দিনে তিলের বহুবিধ ব্যবহার। তিলদর্তি, তিলস্নায়ী, তিলহোমি, তিলপ্রদ, তিলভুক, তিলবাপি চ ষট তিলি নাব সিদাতি। অর্থাৎ তিলযুক্ত জলে স্নান, দান পাত্রে তিল, আহারে তিল, পানীয় জলে তিল, পূজাদি হোমে তিল, গাত্রে পেশিত তিল মর্দন, এই ছয়টি তিলের ব্যবহার বিধেয়। তাছাড়া ভবিষ্য পুরাণ, পদ্মপুরাণ ইত্যাদি বহু শাস্ত্রে তিলের বহুবিধ ব্যবহারের কথা বর্ণিত আছে। বিশেষ অর্থে বলা হয় যে একাদশী দেবী তার একনিষ্ঠ ভক্তের অন্তরের কামাদি ষটগুণকে ক্ষণে ক্ষণে তিলে তিলে সস্নেহে সত্যগুণে পরিণত করেন এবং চতুর্বর্গ লাভের সহায়ক হন, তিনি হলেন শ্রী শ্রী ষটতিলা একাদশী দেবী। পৌরাণিক আখ্যান থেকে জানা যায় যে পুরাকালে একবার দাসভ্য ঋষি ও পুলস্ত্য মুনিবরের মধ্যে ষটতিলা একাদশী ব্রতের বিষয় আলোচনা হচ্ছিল। দালভ্য ঋষির এক প্রশ্নের উত্তরে পুলস্ত্য মুনি বলেছেন যে এই পূর্ণদিনে ভগবান বিষ্ণুর পূজা অর্চনা হবে দিবসে এবং রাত্রি জাগরণ করে হোম কার্য সমাপন করতে হবে। রাত্র জাগরণং পূর্জাদাত্র হোমং চ কারায়ত অর্চয়দ্দে বদেবেশং শঙ্খ চক্র গদাধরম।
অধিকন্তু মুনিবর আরও জানাচ্ছেন যে ভগবান শ্রীকৃষ্ণ তার শরণাগত একজন ভক্তের পরীক্ষা নিতে গিয়ে কপিল নামক এক ব্রাহ্মণের রূপ ধরে ওই ভক্তকে ষটতিলা একাদশী ব্রতের উপদেশ দিয়েছিলেন। তিনি বলেছেন যে এই ব্রত পালনের মুখ্য বিষয় হলো ত্যাগ ও সংযম। নিষ্ঠা ও একাগ্র চিত্তে যারা উক্ত একাদশী ব্রত পালন করেন তাদের ইহজীবন বা পরজীবনে দুঃখ কষ্ট দুর্ভাগ্যের অধীন হতে হয় না এবং তারা অন্তিমে চতুর্বর্গ লাভ করেন। দারিদ্র্যং ন চ কষ্টং বৈ ন চ দুর্ভাগ্যমেব চ ন ভবেদ দ্বিজশ্রেষ্ঠ ষটতিল পোষণাচ্ছিরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা, দুর্গাতি নাশিনী, জয় মা কালী।